গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমিও ভোলে বাবার কৃপায় ভালো আছি। আজ তোমরা দেখতেই পাচ্ছ আমি সোমবারে ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে শুধু পুজোর ভিডিওই শেয়ার করব বন্ধুরা, আজকে আর অন্য কোনো ভিডিও শেয়ার করব না। দেখো আমি কিভাবে পুজো করি। সকালবেলায় সমস্ত কাজকর্ম করে, আজকে যেহেতু সোমবার অনেক টাইম লাগে পুজো করতে, সেই জন্য আমি সকাল সকাল কাজকর্ম সব সেরে ছেলে মেয়ে স্কুলে চলে গেল, তারপরে আমি সকাল সকাল কাজকর্ম করে নিয়েছি, নিয়ে এবার পুজো করতে চলে এসেছি। দেখো প্রথমেই আমি একটা বাটিতে জল নেই, নিয়ে ওর মধ্যে একটু গঙ্গার জল মিশিয়ে নেই, কেননা ঠাকুরের জায়গা পরিষ্কার করতে, ঠাকুর পরিষ্কার করতে অনেকটাই তো জল লাগে বন্ধুরা, সেই জন্য গঙ্গা জল তো কিনে নিয়ে আসি। কখনো কখনো দক্ষিণেশ্বর যখন যাই তখন নিয়ে আসি বন্ধুরা, না হলে কিনে নিয়ে আয় নিয়ে আসা হয়, একটা করে ব্যারেল মানে বোতল কিনে নিয়ে আসি। তোমরা দেখতেই পারে আমি ঠাকুরগুলো আগে গঙ্গার জল মানে কলের জলের মধ্যে গঙ্গার জল মিশিয়ে আমি ঠাকুরগুলো সব পরিষ্কার করলাম, মানে ঠাকুরগুলো সব মুছে দিলাম। মুছে দেওয়ার পরে আমি কালকে আর কাপড় ঠাকুরের কাপড় খুলে দেইনি, মানে চেঞ্জ করিনি। বৃহস্পতিবারে ঠাকুরের আসন আর কাপড় চেঞ্জ করেছি বলে আমি ওইগুলো করিনি, চেঞ্জ করিনি। তারপরে পরিষ্কার টরিষ্কার করে বাসন টাসন মেজে নিয়ে তারপরে ফুল সব সাজিয়ে নিলাম। ফুলের মধ্যে আজকে গাছের ফুলই আছে, আর মালা, বেলপাতা, দুব্বো এগুলো তো বেশি আমার গাছে নেই, সেই জন্য আমি ওইগুলো বাজার থেকে সোমবার আর বৃহস্পতিবার কিনে নিয়ে আসি। আর গাছে যে ফুলগুলো থাকে সেইগুলো দিয়ে মোটামুটি আমার হয়ে যায়, ঠাকুরের আসনটা সুন্দরভাবে সাজানো হয়ে যায়। আর তুলসী আছে, তুলসী পাতাও আছে, মানে সোমবারের তুলনায় অন্য অন্য দিন অল্প অল্প করে তুলসী পাতা তুলে পুজো করলে হয়ে যায়, কিন্তু সোমবার আর বৃহস্পতিবারে যেহেতু দুব্বো তুলসী একটু বেশি লাগে, ওই জন্য বাজার থেকে তুলসীর গোছা নিয়ে আসি। এনে বৃহস্পতিবারে আর সোমবারে নারায়ণকে আর হনুমানজিকে, শ্রীকৃষ্ণকে তুলসীর গোছা দেই। আর অন্য অন্য দিন একটা একটা করে পাতা গাছের থেকে তুলে আমি ঠাকুরকে দেই। আর এইদিকে দেখো ঠাকুরের পুজো তো প্রায় হয়েই গেছে, আমি তো আরতিটা করে নিলাম, তোমরা দেখতেই পেলে। আর প্রথমে আমি নিত্য পুজো করে নেই, মানে অন্য অন্য ঠাকুরদের সেবা দিয়ে ফুল দিয়ে তারপর লাস্টে আমি ভোলে বাবার পুজো করি সোমবারে। সোমবার যেহেতু আমার ভোলে বাবার পুজো করতে একটু দেরি হয়, কেন ভোলে বাবার পুজো করতে গেলে আমি সোমবারে দুধ, দই, ঘি, মধু এসব দিয়ে ভালো করে ভোলে বাবাকে চান করিয়ে তারপর গঙ্গা জল দিয়ে চান করিয়ে তারপরে ফুল দিয়ে ভোলে বাবাকে, মানে অন্য দিনের তুলনায় সোমবারে ভোলে বাবাকে একটু অন্য দিন আমি গঙ্গা জল দিয়ে হ্যাঁ পুজো করি, আর সোমবারে একটু অন্যভাবে পুজো করি। যেহেতু সোমবারে আমি উপোস করি সেহেতু আমি সোমবারে পুজোটা একটু অন্যভাবে করি। এদিকে দেখো তোমার আমার পুজো তো মোটামুটি হয়ে গেছে। আমি এবার নমস্কার করছি। নমস্কার করে ভগবানকে একটাই কথা বলি, ভগবান যেভাবে তুমি আমাকে রেখেছো সেভাবেই তুমি আমাকে রেখো, কোনো পরিবর্তন করো না। আমি এইভাবেই সারা জীবন থাকতে চাই। আর আমার ছেলে মেয়েগুলো মানুষের মতো মানুষ হতে পারে সেটাই দেখো, এটাই বলবো, আর কি বলবো। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটা বলে আমি পুজোটা শেষ করলাম। পুজোটা আমার হয়ে গেছে। অনেকক্ষণ লাগে বৃহস্পতিবার আমার সোমবার পুজো করতে বন্ধুরা প্রচুর টাইম লাগে, ভগবানকে সেবা দিতে প্রচুর টাইম লাগে। জানি না কে কার কি টাইম লাগে, কিন্তু আমার প্রচুর টাইম লাগে। কেন ভগবানকে আমি এটা ভগবানকে আমি প্রচুর বিশ্বাস করি, শ্রদ্ধা করি। কেন আমার যা যা এই পর্যন্ত হয়েছে কিছুই হতো না যদি আমি ভোলে বাবার সহায় না হতাম। আজ আমি ভোলে বাবার ভোলে বাবার সহায় হয়েছি বলেই আমার এই পর্যন্ত যা যা হয়েছে সব ভোলে বাবার কৃপায়। সুখ বলো, দুঃখ বলো, হাসি বলো, কান্না বলো, যাই বলো, ভোলে বাবার কৃপা ছাড়া আমি এত দূর এগোতে পারতাম না। যাই হোক বন্ধুরা, পুজোটা তো আমার হয়ে গেছে, পুজোটা আমি করে নিলাম। আর বেশি বড় ভিডিও দেব না, কেন বড় ভিডিও কেউ দেখতে চায় না। ওই যদি তুমি ছ মিনিটের ভিডিও দাও, তিন মিনিটের ভিডিও দিয়ে দিয়ে একটা comment করে ছেড়ে দেয়। আর যদি এগারো মিনিটের ভিডিও দাও, পাঁচ কি ছ মিনিটের ভিডিও দেখে ছেড়ে দেয়। সেটা আমি আগে জানতাম না, আগে বুঝতাম না। এখন ইউটিউব দেখে দেখে, টেক চ্যানেল দেখে দেখে অনেক কিছু শিখেছি। comment এ মানে comment করে করে অনেকে comment করে জানায়, অনেক কিছু এখন শিখেছি, এখন বুঝে গেছি, সেইভাবে ভিডিও পাঠাবো। জানি আমি আমার ভিডিওর মধ্যে কি পাঠাচ্ছি, আমি জানি তো বন্ধুরা কীরকমভাবে পাঠাচ্ছি, সেই তুলনায় আমার ভিউ আগে হতো, এখন হয় না।
আগে আমার প্রচুর ভিড় হতো, এখন কেন হয় না আমি জানি না, এটা আমি বুঝতে পারছি না যে আগে ভিড় হতো এখন কেন ভিড় হয় না। যাই হোক বন্ধুরা, দেখতেই পারলে কিছু ফল নিয়ে এসেছে, আঙুর, কলা আর পেয়ারা। পেয়ারাটা হচ্ছে আমার ফেভারিট ফল। আমি ফলের মধ্যে আমি পেয়ারাটা বেশি পছন্দ করি, পেয়ারা ফলটা আমার খুবই ভালো লাগে। আর এদিকে দেখো দুধটা একটু কমপ্লেক্স গুলে নিয়েছি, এটা খাবো, খেয়ে তারপর রান্নাঘরে যাব রান্না করতে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আবার নতুন।